নমস্কার, চব্বিশ ঘন্টা লাইভের এই বিশেষ এপিসোডে আপনাদের স্বাগত। আর নতুন একটি প্রতিবেদন নিয়ে আপনাদের মাঝে আমি রাজীব গুপ্তা। বিষয়টা হলো সংবাদ মাধ্যম, আমরা কিন্তু সঞ্চালনা করছি সংবাদ মাধ্যমের, আর এই গণমাধ্যমের কাজ হলো সমাজে ঘটে যাওয়া প্রতিটি বিষয় আপনাদের কাছে তুলে ধরা। তবে কর্তব্যের সাথে আমাদের কিন্তু দায়িত্ব থাকে যে যে কোনো ঘটনা সঠিকভাবে জেনে তারপরে আপনাদের কাছে যদি পরিবেশন করতে পারি, তবে কোথাও যেন স্বার্থ পূরণ হয় এই কর্মশালার। কারণ বহু মানুষ, প্রচুর মানুষ তারা কিন্তু লক্ষ্য রাখেন আজকাল আধুনিক যুগের যে গণমাধ্যম, এই পোর্টাল মিডিয়া, ফেসবুক, ইউটিউবের মাধ্যমে এই ধরনের সম্প্রসারণের প্রতি মানুষের লক্ষ্য কিন্তু অনেক বেশি থাকে। আর চব্বিশ ঘন্টা লাইভ বিগত পাঁচ বছরেরও বেশি সময় ধরে কিন্তু সংবাদ পরিবেশন করে আসছে আপনাদের কাছে। আর আমরা চেষ্টা করেছি প্রতিটি সংবাদ, প্রত্যেকটি ঘটনা যাতে আপনাদের কাছে আমরা যখন তুলে ধরব তার বাস্তবিকতা যাতে আপনাদের কাছে তুলে ধরা যায়। আজ আবার আপনাদের কাছে একটি মামলা আমরা একটু ব্যাখ্যান করব। বিষয়টি হলো ব্যারাকপুর অঞ্চলের একটি শিক্ষা প্রতিষ্ঠান, বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান, অবশ্যই বেসরকারি, যদি বেছে নিচ্ছেন বেসরকারি স্কুল, বেসরকারি সংস্থান নিজের সন্তানদের শিক্ষা দেওয়ার জন্য, তাহলে সেই জায়গায় দাঁড়িয়ে সচেতন হওয়াটাও অনেকটা প্রয়োজন এই সমাজকে, এই অভিভাবকদের বলে কিন্তু মনে করছি আমরা। কারণ বেসরকারি প্রতিষ্ঠানে যখন দেব তখন তার নীতি, তার নিয়মটা তো আমাদের মানতে হবে। আর শিক্ষা প্রতিষ্ঠান মানে অবশ্যই মানুষ গড়ার কারখানা, সবাই জানি আমরা, সরকারি হোক বেসরকারি হোক। তবে একটা শিক্ষা প্রতিষ্ঠানে যখন কোনো ঘটনা ঘটে যাবে, সেই মুহূর্তে একটু কোঅপারেশন না করে আমরা দেখছি বেশিরভাগ জায়গায় কিন্তু একটা কাওয়াজ তৈরি হচ্ছে। হঠাৎ করে আঙুল তুলে দেওয়া হচ্ছে সেই প্রতিষ্ঠানের বিরুদ্ধে। হঠাৎ কিছু সংখ্যক গার্জেন, অভিভাবক, জানি না তারা কোন স্বার্থে বা কেন, শুধুমাত্র স্কুল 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 কর্তৃপক্ষ, তার ব্যবস্থা, তার নিয়ম, তার সিস্টেম, তার পরিকাঠামো নিয়ে কিন্তু আওয়াজ তুলছেন।
এই মুহূর্তে স্কুল যেন সমস্ত রকম প্রোটেকশন রাখে। একটা বাচ্চাকে ল্যাবে নিয়ে যাচ্ছে, একটা বাচ্চা স্কুলে যাচ্ছে, তার সমস্ত রকম বাথরুম, জল, সমস্ত রকম ব্যবস্থা যেন ওকে থাকে। মা তার বাচ্চাকে স্কুলে পাঠিয়ে দিচ্ছে অতটা সময়, তার হৃদয়ের জিনিসটাকে স্কুলে পাঠিয়ে দিচ্ছে। স্কুল বোঝে না, স্কুল বোঝে না তাদের বাচ্চা নেই? আপনারা বলুন না।
একটা কেমিস্ট্রি ল্যাবে ঢুকেছে, তার ফায়ার এক্সটিংগুইশার কাজ করছে না, জিনিসপত্র ঠিকঠাক নেই, ছোট, সব থেকে বড় তো ল্যাব ছোট, তিনতলা। ওরে বাবা, বাচ্চা যে ওপর থেকে লাফ দেয়নি, এটাই তো বিশাল ভয়ের চোটে। তিনতলা থেকে একটা বাচ্চা যে লাফ দিয়ে দেয়নি, অত বড় আগুন জ্বলছে তার গায়ে, আপনি বলুন না।
আমাদের প্রশ্ন, নিজের বাচ্চাদের অ্যাডমিশন করার আগে কি একবার ভেরিফাই করে নেওয়া উচিত কি নয়? আমরা যখন বেসরকারি প্রতিষ্ঠানে বাচ্চাদেরকে পড়াবো নিজের, তাহলে আমাকে তার সেইগুলো, সেই স্কুলে কোথায় ল্যাব রয়েছে, সেই স্কুলে কোথায় গ্রাউন্ড রয়েছে, কোথায় কী ব্যবস্থা রয়েছে, চিকিৎসার কোনো ব্যবস্থা আছে কি না, তাদের কাছে যত রকম পরিকাঠামো প্রয়োজন মনে করছি আমরা বা অভিভাবকরা, তারা তো যাচাই করে দেখবেন। আর যদি না থাকে সেখানে সেই উপযুক্ত ব্যবস্থা, আমরা সেখানে বাচ্চাদেরকে দেব না। আজকে দেখুন না, রেট বেড়েছে বলে সকলে পোর্ট করছেন জিও থেকে বা অন্যান্য থেকে চলে যাচ্ছেন বিএসএনএল এর দিকে। অবশ্যই আপনি যেখানে সুবিধা পাবেন সেখানে যাবেন, আমি যেখানে উপযুক্ত মনে করবো আমি সেখানেই যাব। আমার কাছে বা কারোর কাছে তো কোনো বাধ্যবাধকতা তো থাকার কথা নয়। সেই জায়গায় দাঁড়িয়ে শুধুমাত্র আন্দোলন, শুধুমাত্র লড়াই, শুধুমাত্র দোষারোপণ করাটা কি অভিভাবকদের বা আম জনতা তাদের কি কাজ? ঠিক এই প্রসঙ্গটা আমরা কিন্তু তুললাম, কারণ এর পরে একটা এপিসোড আপনার কাছে আমরা আনবো, যেখানে দেখাবো যে এই যারা আন্দোলন করেন, জানি না তারা আন্দোলন সঠিক বিষয় সঠিক তথ্য জেনে করেন নাকি অজান্তায় করেন। এটা অবশ্যই একটা আত্মসমালোচনা করার বিষয় কিন্তু রয়েছে বলে মনে করছি আমরা। তবে আমরা এই মুহূর্তে যে কথাটি বলতে, যে ঘটনা আপনাদের কাছে তার বিশ্লেষণ তুলে ধরার চেষ্টা করছি, সেটি হলো গত পাঁচই জুলাই ব্যারাকপুরের বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান সেন্ট অগাস্টিন স্কুল, সম্ভবত মনিরামপুরের তাদের এই ব্রাঞ্চ, যেখানে একটি অঘটন ঘটে যায় বলতে পারি আমরা, যে সেই স্কুলের ল্যাবে কোনো একটি ক্লাস চলাকালীন একটি বাচ্চার সাথে দুর্ঘটনা ঘটে যায়, সেখানে কোথাও একটি অগ্নিকাণ্ড ঘটনা ঘটে যায়। সেখান থেকে তৎক্ষণাৎ কিন্তু স্কুল কর্তৃপক্ষ সেই বাচ্চাটিকে রেস্কিউ করে।
আমি যা শুনেছি সব তো শোনা ঘটনা। হ্যাঁ, শুনলাম যে ছেলে আজকে ল্যাবে ওর প্র্যাকটিস ছিল, তো ল্যাবের জামা প্যান্টও পরে গেছে। তো ল্যাবে প্র্যাকটিস করতে করতে ওর ওইটায় আগুন ধরে যায়। আগুন ধরে গেলে পারে ও তাড়াহুড়ো করে ওর আগুন নেভানোর চেষ্টা করে এবং জামাটা ও খোলার চেষ্টা করে, তাতে ও দু হাত পুড়ে যায়, তবু জামাটা ও খুলে ফেলেছে। খোলার পরে প্যান্টটা খুলতে গেছে, প্যান্টও খুলতে পারেনি, ওটা বাঁধা ছিল টাইট করে। তো এই এই ঘটনায় ও ঘরের মধ্যে দিয়ে দৌড়া দৌড়ি করে বেড়াচ্ছে।
ল্যাব অ্যাসিস্ট্যান্ট পাশে দাঁড়িয়েছিল, ল্যাব অ্যাসিস্ট্যান্ট কোনো রকম ওকে সান্ত্বনা দেয়নি, ওর কাছে এগিয়ে আসেনি। সব থেকে আমার বড় দুঃখ যে একটা বাচ্চা গায়ে আগুন লেগেছে, সে ঘরের মধ্যে ছোটাছুটি করছে, ল্যাব অ্যাসিস্ট্যান্ট চুপ করে ওখানে দাঁড়িয়ে রয়েছে। তারপরে যখন ওর চেষ্টায় পুড়ে যাওয়ার পরে আগুন নিভে গেছে, তখন ওরা নিয়ে যেয়ে, এবং আমার শোনা ঘটনা, সবাই ছাত্রকে বলেছে কে কেউ কারোর কাছে কিছু বলবি না, এটা কোনো ঘটনা হয়নি, সামান্য ঘটনা।
আচ্ছা আপনি বলুন তো, যদি কোনো ঘটনা ঘটে যায় কোনো স্কুলে, আপনারা কি মনে করছেন যে স্কুল কর্তৃপক্ষ চুপচাপ দাঁড়িয়ে মুখ তাকাচ্ছে বা তাকাবে? না। কিন্তু তখন সেই মুহূর্তে যে ব্যবস্থাটি স্কুল কর্তৃপক্ষ নেওয়ার কথা, তারা যদি নাই নেয়, তাহলে তো যে কোনো দুর্ঘটনা অনেক বড় একটা রূপ আকার নিয়ে নিতে পারবে। তবে আমি মানে এই কথা কেন বলছি, এই কথা বলার কারণ চলুন দেখাই একটি অভিযোগ। দেখুন, একজন অভিভাবক তিনি কিভাবে অভিযোগটি করছেন, কোন পদ্ধতিতে করছেন।
আমরা কিচ্ছু জানি না, কিন্তু স্কুল মেসেজ দিয়েছে যে বাচ্চা এখন পুরো ভালো আছে, কিন্তু কিন্তু এনারা হসপিটাল বলছে আটচল্লিশ ঘন্টা পর আমরা মেসেজ দেবো, আমরা বলবো।
কথা বলেছে, জাস্ট কথা বলেছে। কি করে বলেন? আমি ভিতরে কথা বলেছি, আটচল্লিশ ঘন্টা পর বলেছে, মেসেজ দেবো বলেছে।
অবশ্যই অবশ্যই স্কুল তো আসেইনি, কোনো টিচার কোনো স্কুল বলছে আমাদের কোনো রেসপন্সিবিলিটি নেই। আমাদের একটাই কোশ্চেন, আবার কোঅর্ডিনেটর বলে দিয়েছে, মেসেজ দিয়েছেন কালকে রাত্রিবেলায় যে প্রতিটা বাচ্চা হ্যাবিচুয়েট হয়ে আসবে এবার থেকে। তাহলে আমরা কি শেখাবো বাচ্চাকে, তুমি যাও, তুমি কালকে যখন আসবে পুড়ে আসবে, কিন্তু তোমাকে এটা ভেবে আসতে হবে যে তোমার গায়ে আগুন লাগবে।
আপনারা অভিভাবকরা কি এর বিরুদ্ধে কিছু?
অবশ্যই বিরুদ্ধে নিচ্ছি, নাহলে এত মিডিয়া এত কিছু।
আমাদের
আমরা চাই এটা সঠিক বিচার দিদির কানে যাক, দিদি সব রকম সুব্যবস্থা করছে, দিদির কানে যাক এই স্কুল সম্বন্ধে। স্কুল কিন্তু কোনো গার্জেন মিটিং করে না, গার্জেনের কোনো কথা শোনে না। হ্যাঁ, গার্জেন মিটিং ডাকে, তাদের কথা তাদেরকে বলে দিয়ে ছেড়ে দেয়।
গার্জেনের কথা শোনে না
একটা বাচ্চা পুড়ে গেছে, থানারও অফিসারদের নিশ্চয়ই বাচ্চা কাচ্চা আছে, টিচারেরও আছে, তাহলে ভেবে আসবে কেন আমার বাচ্চা পুড়েছে স্কুলের এগেনস্টে আমি একটা ডায়েরি করতে গেছি, থানা কেন নিল না, থানা কেন নেবে না? আজকে আমাদের মমতা ব্যানার্জি বলেছে যেখানে যা হবে যে কোনো থানায় গিয়ে ডায়েরি করতে পারবে, তাহলে আমরা কেন এতটা পিছিয়ে থাকবো ব্যারাকপুরে থেকে? আর বাচ্চার যেন কোনো রকম কোনো রকম এফেক্ট না হয়, তাহলে কিন্তু প্রতিটা গার্জেন আমরা স্কুল আগুন লাগিয়ে দেবো।
কোনো বাচ্চার।
হ্যাঁ, মানে তাদের নানান রকমের অভিযোগ যে স্কুল কর্তৃপক্ষ মুখ তাকাচ্ছিল, স্কুল কর্তৃপক্ষ কিছু করেনি, স্কুল কর্তৃপক্ষ কাউকে জানায়নি। মানে তাদের অনুযায়ী স্কুল কর্তৃপক্ষকে যখন কোনো ঘটনা ঘটে ঘটে যাবে সেই মুহূর্তে হাল্লা করতে হবে, পুরো স্কুলে জানিয়ে দিতে হবে, যাতে একটা বিশৃঙ্খলা সৃষ্টি হয়ে যাক, বাচ্চাদের মধ্যে ভয় আতঙ্ক সৃষ্টি হয়ে যাক, বাচ্চারা রুম ক্লাসরুম থেকে বেরিয়ে দৌড়াদৌড়ি এদিক ওদিক করতে শুরু করুক, দু চারজন পাঁচজন বাচ্চার মৃত্যু হয়ে যাক। তার অভিযোগ কোথাও যেন এইদিকে ইশারা করছে যে এমনই কিছু করার প্রয়োজন ছিল স্কুল কর্তৃপক্ষকে। স্কুল কর্তৃপক্ষ শান্তভাবে সেই বাচ্চাটিকে একটি বেসরকারি হাসপাতালে ভর্তি করে দিয়েছে, এটা কিন্তু স্কুল কর্তৃপক্ষের কৃতিত্ব নয়। কিন্তু স্কুল কর্তৃপক্ষ যে কাউকে জানায়নি, হাল্লা করেনি, মানে এটা কিন্তু স্কুল কর্তৃপক্ষের দোষ।
বলুন তো, বাস্তবিক এটা সঠিক? প্রাথমিকভাবে যখন স্কুল কর্তৃপক্ষ তার যে দায়িত্ব ছিল সেটা এই বাচ্চাটিকে সবার আগে চিকিৎসা ব্যবস্থা সুনিশ্চিত করা। অবশ্যই তারা জানিয়েছেন গার্জেনদেরকে, এবং গার্জেনদেরকে জানিয়েছেন মানে গার্জেন এসে একটু সময় দিতে হবে তো আপনাকে,
ভেতরে কি চলছে গার্জেনরা কেউ কিছু বলতে পারবে না। ইদানিং এমনকি মাকে আমি এই মুহূর্তে নিয়ে গেছি, মা আমার সাথে গেছে, বাচ্চাটার মা মা জানে না ডাক্তার কখন এসছে, ডাক্তার কি বলছে, কি ট্রিটমেন্ট চলছে এবং কোন ডাক্তার দেখছে, মা কিচ্ছু জানে না।
কোন ডাক্তার দেখছে কি করছে দেখে চলে গেছে,
বাবা তো অ্যাবসেন্ট ছিলেন, মা জানে না। আমি যখন গিয়ে ওনাদেরকে বললাম, যারা স্কুল থেকে দুজন এসেছেন ওনাদেরকে বললাম আপনারা ডাকেননি?
মাকে জানানো হয়নি,
বললো যে এটা তো ওনার উচিত ছিল জানা। উচিত ছিল মানে উচিত ছিল মানে দেখছে যখন মাকেও তো হেল্প করা উচিত ছিল যে তার সন্তান, মাকেও তো হেল্প করা উচিত ছিল স্কুলের।
স্কুল তো মেসেজ দিয়ে দিয়েছে।
স্কুলের তরফ থেকে কোনো হুমকি বা এরকম?
জানি না ভিতরে কি চলছে, একদম সত্যি কথা।
সব থেকে বড় কথা শুনুন, আমরা সবাই ওই স্কুলে প্যারেন্টস, আমাদের সব থেকে বড় কথা হচ্ছে বাচ্চা যে ট্রিটমেন্ট হচ্ছে বাচ্চার মা জানে না কোন ডাক্তার কি নাম, ঠিক আছে?
ওনারা দুটো স্টাফ পাঠিয়ে দিয়েছে, দুটো স্টাফ পাঠিয়ে দিয়েছে। আপনি বলুন না স্কুলে কি চলছে জানি না, প্রিন্সিপাল নেই, কোনো টিচার নেই।
আর স্কুল অলরেডি মেসেজ দিয়ে দিয়েছে।
জানতে হবে। গার্জেন জানেন না কোন কোন ডাক্তার দেখছে, কি দেখছে, কি করছে। আরে একটা গার্জেন সেও তো একটা মানুষ, তাকেও তো সান্ত্বনা দিতে হবে সবার আগে স্কুল কর্তৃপক্ষকে। ভগবান না করুক এরকম ঘটনা কারোর সঙ্গে আরো আগামী দিন ঘটুক, কিন্তু যদি কোনোদিন ঘটনাটি ঘটে, হয় এটা এটা কিন্তু কোনো সন্দেহ নয় যে কোনো অভিভাবক নিজের বাচ্চাকে নিজের প্রাণ থেকেও বেশি তারা কিন্তু ভালোবাসেন। সেই জায়গায় তার তারা যদি জানতে পারেন যে তার বাচ্চা কোনো রকম আঘাত পেয়েছে, কোনো অ্যাক্সিডেন্টালি তার কিছু হয়েছে, তার মনে একটা সন্দেহ চলে। তো সবার আগে কাজ তাকে সান্ত্বনা দেওয়া। কিন্তু এই কিছু অভিভাবকরা তারা যেভাবে উত্তেজনা সৃষ্টি করছেন, জানি না তারা তাদেরকে সান্ত্বনা দিয়েছেন কিনা, কিন্তু তারা নেমে গেলেন আন্দোলনে, যেটা স্কুল কর্তৃপক্ষের দায়িত্ব, প্রথম দায়িত্ব, প্রাথমিক কাজ তাদের যে সেই বাচ্চাটিকে চিকিৎসা ব্যবস্থা দেওয়া। এবং আপনারা দেখতে পাচ্ছেন যে বেলঘরিয়াতে একটি বেসরকারি হাসপাতালে তাকে ভর্তি করানো হয়েছে। এটা কি দায়িত্ব পালন বলা যেতে পারে না? আর এটাও আমরা শুনলাম যে ওইখানে, জানি না এটা সঠিক কি বেঠিক, কিছু লোক আওয়াজ তুলছিলেন যে বাচ্চা নাকি পা পুরো পুড়ে উড়ে গায়ে হয়ে গেছে, মানে সে কাজ করবে না, এরকম ডিসেবল হয়ে গেছে নাকি বাচ্চার পা। বাস্তবিক এরকম কোনো ঘটনা ছিল?
হাসপাতালের বাইরে যেভাবে সৃষ্টি হলো চাঞ্চল্যকর পরিস্থিতি, তাতেই মনে করা হচ্ছে আতঙ্কিত হয়ে অজ্ঞান হয়ে পড়ে গেলেন আহত ছাত্রের মা।
চলুন আরেকটা অভিযোগ আপনাকে শোনাই, যেখানে বলা হচ্ছে যে স্কুল কর্তৃপক্ষ কোনো লোক নেই। শুনুন,
এখন এসে শুনছি এই তো মা মাথা ঘুরে পড়ে গেছিল, এখনো পর্যন্ত মা জানে না কোন ডাক্তার দেখছে, ডাক্তারের নাম কি।
অবশ্যই অবশ্যই স্কুল তো আসেনি, কোনো টিচার কোনো স্কুল বলছে আমাদের কোনো রেসপন্সিবিলিটি নেই।
অথচ এই হাসপাতালে রাত ভর ডিউটি করেছেন সেই স্কুলেরই দুজন সদস্য। দেখুন, শুনুন তার প্রতিক্রিয়া।
দেখুন, প্রথম কথা হচ্ছে আমাকে এইখানে পাঠানো হয়েছে যেহেতু বাচ্চাটা এমার্জেন্সি ভর্তি রয়েছে, তার যাতে রাত বিরাতে কোনো অসুবিধা না হয়, কিছু দরকার পড়লে যাতে আমরা দিতে পারি, সেই জন্য আমরা কাল থেকে রাত থেকে রয়েছি, সারাদিন ওর সাথেই রয়েছি, আজকে সকাল থেকেও রয়েছি। এর বেশি কিছু আর যদি জানতে হয় আপনাকে প্লিজ আমাদের প্রিন্সিপাল ম্যাম বা হেডমিস্ট্রেস ম্যাম এখন স্কুলে নেই, ওনাদের সাথে কথা বলতে হবে। এই মুহূর্তে বাচ্চাটা ভালো আছে, ডক্টরের সাথে কথা বলেছি, ডক্টর বলেছেন আজকে আবার ড্রেসিং হয়েছে, ড্রেসিং করার পর দেখা যাচ্ছে যে ওর কোনো ইনফেকশনের কোনো ব্যাপার হয়নি, ঠিক আছে। কালকেও আরেকবার বিকেলের দিকে, আজকে মানে ওটিতে নিয়ে ইনফেকশন ড্রেসিংটা হয়েছে, কালকে আবার বিকেলে ডাক্তার নিজেই ওটিতে নিয়ে গিয়ে আবার ড্রেসিং করবেন। করার পর ডাক্তার যে যা বলছেন যে পাঁচ সাত দিন পাঁচ ছটা ড্রেসিং এর পরে কি হবে, ইমপ্রুভ হয়ে যাবে।
জানি না ভিতরে কি চলছে, একদম সত্যি কথা।
সব থেকে বড় কথা শুনুন, আমরা সবাই ওই স্কুলে প্যারেন্টস, আমাদের সব থেকে বড় কথা হচ্ছে বাচ্চা যে ট্রিটমেন্ট হচ্ছে।
ওনারা দুটো স্টাফ পাঠিয়ে দিয়েছে, দুটো স্টাফ পাঠিয়ে দিয়েছে। আপনি বলুন না স্কুলে কি চলছে জানি না, প্রিন্সিপাল নেই, কোনো টিচার নেই।
হ্যাঁ, অভিভাবকদের তাদের কি ডিমান্ড? যে কোনো স্কুলে ঘটনা ঘটেছে যখন, সেই মুহূর্তে স্কুলের প্রিন্সিপাল বা যারা টিচার্স রয়েছেন তারা পড়াশোনা পুরো ক্লাস সব স্কুল ছেড়ে তারা গিয়ে ওখানে বসে যান, তারা ওখানে থাকতে হবে। মানে তাদের স্কুলের প্রতিনিধি পাঠিয়ে তারা প্রতি মুহূর্তে নিরীক্ষণও করছেন একদিকে, অন্যদিকে তারা স্কুল চালাচ্ছেন। স্কুল চালানো মানে স্কুল চালানোর সাথে সাথে তার ম্যানেজমেন্ট দিক থেকে অনেক কিছু কাজ তাদের থাকতে পারে, তাদের প্রিপারেশন থাকতে পারে, আগামীকালে তাদের সাবজেক্ট থাকতে। স্কুল কর্তৃপক্ষের বিরুদ্ধে এই যে ভাবে একটা মানে গুজব ছড়িয়ে দেওয়া, একটা বিদ্বেষ ছড়িয়ে দেওয়া অকারণে, আর কারা ছড়াচ্ছেন? যাদের বাচ্চারা সেই স্কুলে পড়ছেন।
আমি জানি না আজকে আমি এত বড় কথা বলছি, কাল আমার স্কুলে গিয়ে বাচ্চাকে কিভাবে ট্রিট করবে স্কুল।
আবার তারাই কিন্তু এসব তুলে ধরছেন যে আমাদের বাচ্চা, আমরা যেভাবে কথা বলছি, আমাদের বাচ্চাদের কাছ থেকে কালকে আগামী দিন কি ব্যবহার করবে, দুর্ব্যবহার করবে। মানে আমাদের প্রশ্ন যে আমরা কি মনে করছি স্কুলগুলোকে, যেখানে নিজের বাচ্চাকে শিক্ষাদানের জন্য পাঠাচ্ছি, আমি কি মনে করছি সেখানে কি গুন্ডা, সেখানে কি মস্তান, তারা কি সঞ্চালন করছেন, তারা কি পড়াচ্ছে তাদের বাচ্চাকে? আমি নিজের বাচ্চাকে কি ধরনের শিক্ষা দিতে চাইছি, কোন জায়গায় শিক্ষাটা দিচ্ছি, সেটা আমাকে সবার আগে নিজে ভেবে নিতে হবে বলে আমরা মনে করছি। আরে ন্যূনতম কিন্তু দায়িত্বশীল হতে হবে, অবশ্যই সংযত হওয়া দরকার। অবশ্যই যদি স্কুল কর্তৃপক্ষের সেরমভাবে একটা উদাসীনতা যদি দেখা যায় তাহলে আওয়াজ তোলা যেতে পারে, তোলা উচিত। কিন্তু এইভাবে অবান্তরিক কথাবার্তা, যার মানেহীন অভিযোগ, মানেহীন আলোচনা, এটা করে কিন্তু কোথাও যেন আমরা আমাদের সমাজকেই দূষিত করছি। আর যখন সেই বাচ্চার সমস্ত ব্যবস্থা করেছে স্কুল কর্তৃপক্ষ, দেখুন অন্য ভিডিওতে আপনাদেরকে দেখাচ্ছি যে এই স্কুলেরই একজন ম্যানেজিং কমিটির সদস্যা ঝুমা বিশ্বাস, দেখুন তিনি নিজেও এসছেন। দুখানা আপনি দৃশ্য দেখবেন, একটি জায়গায় যখন অভিভাবকরা অন্যান্য গার্জেন যখন এসছেন, তারা এই ধরনের একটা স্কেচ তৈরি করছেন যে বাচ্চার মা তিনি কিন্তু বুঝতে পারছেন না তার বাচ্চার সঙ্গে কি হলো, হয়তো অনেক বড় ঘটনা ঘটে গেছে, তিনি অজ্ঞান হয়ে পড়ছেন, অথচ তাকে সান্ত্বনা দেওয়ার প্রয়োজন ছিল অভিভাবকদের, সেটা না করে সৃষ্টি হলো উত্তেজনার। অথচ দেখুন আবার সেই গার্জিয়ানকে স্কুল কর্তৃপক্ষের তরফ, দেখুন একজন ম্যাডাম এই ঝুমা বিশ্বাস, তিনি দেখুন কিভাবে সান্ত্বনা দিচ্ছেন। এটাই তো কর্তব্য। অনেক কিছু হয়তো হয়েছে, কিন্তু আমাকে পরিস্থিতি সামাল দিতে গেলে একজন দায়িত্ববান মানুষের মতন, একজন দায়িত্ববান নাগরিক অনুযায়ী আপনাকে কিন্তু সান্ত্বনা দিতে হয়, বোঝাতে হয়। কোন ডাক্তার দেখছেন বাচ্চা, কোন ডাক্তার কি দেখছেন, তিনি অভিযোগ করছেন, তিনি কি জানেন মেডিকেল সায়েন্স? তিনি কি জানেন কিভাবে কিভাবে ট্রিটমেন্ট চলবে, কি কি ওষুধ দিতে হবে, কি ইঞ্জেকশন দিতে হবে, কি দিতে হবে না? মানে তিনি জেনেই বা কি করবেন? আশ্চর্যের ব্যাপার তো। আপনার জানা দরকার যে এই মুহূর্তে ট্রিটমেন্ট চলছে কিনা, ট্রিটমেন্ট চলছে, ধৈর্য রাখা উচিত ছিল যাতে বাচ্চার গার্জেন তারা যাতে ঘাবড়িয়ে না যায়। দেখুন এই বাচ্চারই, এই সৌভিক বিশ্বাসের দাদা, সেও দেখুন ঘাবড়িয়ে এসছে কিভাবে, তবে তার কথা দিয়ে আপনি বুঝতে পারবেন যে সে হয়তো পুরো বিষয়টি জানে না। একটি উত্তেজনার মধ্যে যা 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 শুনিয়ে দেওয়া হয়েছে সেটা শুনে কিন্তু সে এখন বিবৃতি দিচ্ছে।
আমি দাদা হই, ফোনের ভেতরে কোনো ডিটেলস কিছু শেয়ার করা হয়নি এখনো পর্যন্ত। আপনারা যখন শুনলেন, আর স্কুলের ক্লাসের ভিতরেই ঘটনা হয়েছে, সেটা তো একটুখানি সিকিউরিটি আছেই, কারণ আগুন ধরেছে একটা বাচ্চার গায়ে ক্লাসের ভিতরে, সেখানে কিছু না কিছু ভাবে আগে আগুনটাকে নিবানো হচ্ছে। চার জায়গায় হয়েছে, দুটো থাইতে, যেটা ডাক্তার মেডিকেল টার্মে বলেছে নাইন পার্সেন্ট, এই দুটো থাইতে হয়েছে এবং চারটে আঙুলে হয়েছে। তাহলে এই এক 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 সেকেন্ডের মধ্যে এতটা হতে পারে না, পায়ে লেগে, পায়ে চলেছে, হাতে চলেছে, এটা অনেকটা টাইম লাগে, মিনিমাম পাঁচ থেকে পাঁচ মিনিটের কাছাকাছি। তার মধ্যে টিচাররা কোনো সাপোর্ট দেয়নি। আমার ভাই কালকে বিকালবেলা যখন এসছে এখানে এই হসপিটালের ভেতরে, তারপর থেকে বার্ন ইউনিটে আছে, আর অনেক এখন একটু স্টেবল হয়েছে কালকের থেকে। স্কুলে এত ধরনের সিস্টেম আছে, ইমেল, হোয়াটসঅ্যাপ, এক্সামের সময় সব ব্যবস্থা হয়, কিন্তু আমাদের যে ইনফরমেশন সেটা ইমেলে শেয়ার করা যেত, ইনফরমেশন আমরা জানি না, সবাই সবসময় মুখের থেকে শুনে শুনে আমরা প্রতিটা ইনফরমেশন বলছি, যা বলা হয়েছে সবই মুখের থেকে শুনে শুনে।
ইনফরমেশনটা কি সেটা কিন্তু এখনো পর্যন্ত কারেক্ট।
আর বাচ্চার যেন কোনো রকম কোনো রকম এফেক্ট না হয়, তাহলে কিন্তু প্রতিটা গার্জেন আমরা স্কুল আগুন লাগিয়ে দেবো।
হ্যাঁ, এই শোনা কথা, অজানা কথা নিয়ে কিন্তু এই সমাজ চলতে পারে না। আর আমাদের অনুরোধ থাকবে সমস্ত অভিভাবকদের কাছে, অবশ্যই আপনারাও বুদ্ধিসম্পন্ন মানুষ, কিন্তু কোনো ঘটনা সঠিকভাবে না জেনে নিজের মতন করে বিশ্লেষণ করা, এটা কিন্তু কোথাও যেন অনেক দুশ্চিন্তা ফেলে দিতে পারে এই সমাজকে। আর মনে রাখতে হবে, আমরা কিন্তু আমাদের শিশুদের, আমাদের বাচ্চাদের সেই স্কুলগুলোতে কিন্তু শিক্ষা নিতে পাঠাচ্ছি। আর আমরা যদি এই ধরনের বিবৃতি, এই ধরনের উক্তি, এই ধরনের মন্তব্য কনস্ট্যান্টলি করা শুরু করি স্কুলের বিরুদ্ধে, কি মনে করছেন? যারা পড়াচ্ছেন তারাও তো মানুষ, তাদের তো মনে আঘাত লাগতে পারে। বাচ্চা যদি শোনে আপনার মুখে যে সে যে স্কুলে যাচ্ছে পড়তে, সেই স্কুলের শিক্ষকরা, সেই স্কুলের শিক্ষিকা, সেই স্কুলের প্রিন্সিপাল, তারা দায়িত্বহীন, তাদের কোনো দায়িত্ব নেই, দায়িত্ববোধ নেই, তাহলে কি মনে করছেন আপনার বাচ্চা কি সেই স্কুলের শিক্ষক তাদেরকে কি কোনো রকম সম্মান দেবে, রেসপেক্ট করবে? আর যদি সে রেসপেক্টই না করতে পারে, তাহলে কি সে সঠিক শিক্ষা গ্রহণ করতে পারবে? পারবে না। তাহলে আমাদের অনুরোধ, আমরা বাচ্চাদেরকে যেখানে শিক্ষাদানের জন্য পাঠাচ্ছি, যে গুরুদের কাছে শিক্ষা নিতে পাঠাচ্ছি, তাদের প্রতি ন্যূনতম সম্মান আমাদেরও রাখা উচিত। আমাদেরও বোঝা উচিত যে আমাদের কোন বিবৃতি দেওয়া উচিত, কোন বিবৃতি দেওয়া উচিত নয়। স্কুল কর্তৃপক্ষ যেখানে শয়ে শয়ে হাজার হাজার বাচ্চারা একসাথে এক ছাদের তলায় তারা পড়াশোনা করছেন, সেখানে কোনো রকম বিশৃঙ্খলা সৃষ্টি না হয় সেটা দেখার দায়িত্ব কিন্তু থাকে স্কুল কর্তৃপক্ষের। আর যদি কোনো অঘটন, ছোট একটি বিষয়কে যদি খুব বড় করে তৈরি করে দেওয়া হয়, তাহলে মানুষের মধ্যে যে আতঙ্ক তৈরি হয়, সেই আতঙ্কের জেরেও কিন্তু একটি বড় দুর্ঘটনা ঘটে যেতে পারে। আমরা মনে করছি সেই জায়গায় কিন্তু স্কুল কর্তৃপক্ষ তারা কিন্তু তাদের সেই দায়িত্বটি পালন করেছিলেন এবং শান্ত শিষ্ট পরিবেশে সেই বাচ্চাটিকে হাসপাতালে ভর্তি করা হয়েছিল। চলুন শুনে নেব ঝুমা ম্যাডাম তার কি রয়েছে মন্তব্য, কি প্রতিক্রিয়া তিনি দিলেন, শোনাবো আপনাদের।
সৌভিক এখন ভালো আছে। আমরা দেখছি যাতে ফুললি রিকভার করতে পারে। তো স্কুলের তরফ থেকে আমরা একটা ডিসিশন নিয়েছি যে আগামীকাল হয়তো সৌভিককে আমরা এখান থেকে আরও বেটার ফেসিলিটি যদি কিছু পাই সেখানে শিফট করার কথা চিন্তা করছি। He is better. মোটামুটি এখান থেকে দিন দশকের সময় দেওয়া হচ্ছে, কারণ ওর কিছু ড্রেসিং চলছে, সেই ড্রেসিংটা হল ওপেন করলে বোঝা যাবে রিকভারিটা কতটা। কিন্তু আমরা চাইছি এই দশ দিনে যেন আরও বেটার ফ্যাসিলিটি কোনো জায়গায় যদি আমরা ওকে শিফট করতে পারি। ফ্যামিলির সাথে কথা হয়েছে, ফ্যামিলি চাইছিলেন গতকাল থেকেই যে যদি সৌভিকের পুরোপুরি সুস্থতার জন্য স্কুল কিছু করতে পারে, তো আমরা সেই জন্যই ডিসিশন নিয়েছি পেরেন্টের সাথে আলোচনা করে যে সৌভিককে আমরা কলকাতায় শিফট করব।
আমরা চেষ্টা করছি আমরা চেষ্টা করছি যাতে সেটা করা যেতে পারে, যাতে ছেলেটি খুব দ্রুত সুস্থ হতে পারে, কারণ ছেলেটি তো ক্লাস টেনে পড়ে, তার এবছর বোর্ডের পরীক্ষায় আছে। তো যত দ্রুত তাড়াতাড়ি আমাদের স্কুলের তরফ থেকে আমরা চেষ্টা করব বাচ্চাটি যাতে মা বাবার কাছে যায়, আর সব থেকে ইম্পর্টেন্ট হচ্ছে বাচ্চাটি যেন স্কুলে ফিরে আসে, সেটা আমাদের পক্ষে সব থেকে বড় আনন্দের খবর।
ডক্টরের সঙ্গে কি রিপোর্ট পেলেন?
ডক্টরের সাথে আমরা যে রিপোর্ট পেয়েছি মোটামুটি, because he is a young boy, পনেরো বছরের ছেলে, naturally he is recovering very fast. কিন্তু আমরা সব রকম প্রিকশন নিয়ে রেখেছি, আমরা ওকে যতদিন রাখতে হয় রাখবো, যাতে ও যখন একেবারে রিকভার করে তখন যেন আসতে পারে স্কুলে এবং বাড়িতে আমরা ওকে ফিরিয়ে দেবো।
অনেক রকম কথা, আপনি পুরো রিপোর্টটা কি বলবেন?
দেখুন, আমাদের মতে এগুলো কিছু হয়নি, পা ড্যামেজের তো কোনো প্রশ্নই হয় না। এই ধরনের গুজব হলে বাচ্চার বাবা মাকে সেটা বেশি এফেক্ট করবে। আমরা যদি এই ধরনের গুজব ছড়াই যে বাচ্চাটার এতটা ক্ষতি হয়েছে, তাতে আমার মনে হয় আমাদের তো কষ্ট হবেই অ্যাজ আ স্কুল, কিন্তু তার থেকেও কষ্ট বেশি না হলে কম নয় তার বাবা মা, তার আত্মীয় স্বজনের। সেই কারণে আমি মনে করি এই ধরনের একটা, আমি বলতে পারি জাস্ট টিনস, ফিফটিন বয়স ওর, এই ধরনের একটা টিন বাচ্চার সম্পর্কে এইসব গুজনো গুজব ছড়ানোটা ঠিক নয়। কীরকম আছে? আমি বলবো ভালো আছে। আমি বলবো আর পাঁচ দিনের মধ্যে কি দশ দিনের মধ্যে বাড়ি ফিরবে। আমরা সব সময় পজিটিভটা মা বাবাকে জানাবো এবং পজিটিভটা করবার চেষ্টা করব। আমাদের আসল উদ্দেশ্যটা কি? আমাদের আসল উদ্দেশ্য হচ্ছে যে ইনসিডেন্ট ঘটে গেছে সেখান থেকে ওকে রিকাভার করা, ওকে মার কাছে ফিরিয়ে দেওয়া, ওকে স্কুলে ফিরিয়ে আনা, ওকে পরীক্ষায় বসানো, এটাই তো আমাদের উদ্দেশ্য। তাহলে আমরা সেই উদ্দেশ্যে এগিয়ে যাব, ও যেন বাড়ি ফিরে এবং স্কুলে খুব তাড়াতাড়ি আসতে পারে।
হ্যাঁ, একজন প্রকৃত অভিভাবক, আমরা অনেক সময় হয়তো মনে করি যে আমরা যেহেতু বাচ্চা জন্ম দিয়েছি বা আমাদের যেহেতু বাচ্চা, শুধু আমরাই তার অভিভাবক। মাথায় রাখতে হবে যে যেই শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে আমাদের বাচ্চাগুলো যাচ্ছে, যেখানে যাচ্ছে, যাদের কাছে যাচ্ছে, তারা কিন্তু তাদের অভিভাবক অভিভাবক থেকে কম নয়। আর এই যে বিবৃতি শুনলেন, তিনি কিন্তু কোনো ডাক্তার নন, তিনি কোনো সাইকোলজিস্ট নন, তিনি একজন মানুষ, তিনি একজন মা, তিনি একজন মহিলা, তিনি একজন অভিভাবক। তাই তাদের কোনো বিবৃতি, কোনো কথা খুব ভেবে চিন্তে বলতে হয়। আর অবশ্যই যখন যেই জায়গায় ডাক্তারদের হাতে, চিকিৎসকের হাতে তুলে দেওয়া হয়েছে সেই বাচ্চাটিকে, অবশ্যই সে ফিরে আসবে স্কুলে, অবশ্যই সে ফিরে আসবে নিজের সামান্য জীবনে। এটাই কিন্তু আমরা সকলে চাই, এটাই চায় স্কুল কর্তৃপক্ষ, এটাই চান এই আন্দোলনরত সমস্ত অভিভাবক, এটাই চায় চব্বিশ ঘন্টা লাইভ এবং আমাদের গোটা পরিবার। ঈশ্বরের কাছে কামনা করি যে খুব শীঘ্রই নিজের শিক্ষা জীবনে, নিজের সামান্য জীবনে ফিরে আসবে সৌভিক, তার আগামী ভবিষ্যৎ উজ্জ্বল যাতে হয় সেই বিষয়ে আমরা কিন্তু অবশ্যই কামনা করছি, প্রার্থনা করছি এবং এই আশাও করব যে অভিভাবকরা আগামী দিন এই ধরনের কোনো মন্তব্য করবেন না, এই আবেদন সাথে এই মুহূর্তে এই প্রতিবেদন এখানে শেষ করছি। ফিরে আসবো আবার অন্যান্য প্রতিবেদনে, অন্যান্য খবরের সাথে, অন্য একটি ঘটনার সাথে। ততক্ষণের জন্য এখানে বিদায় নিচ্ছি আপনাদের থেকে। আমি রাজীব গুপ্তা, ভালো থাকবেন, নমস্কার।
Twenty four into seven Bangla সহ ভিন্ন রাজ্যে ম্যান পাওয়ার সাপ্লায়ার হল বালাজি ইনভেস্টিগেশন সিকিউরিটি। এখানে যত্ন সহকারে security guard, housekeeping, attendant, liftman এবং লেবার সরবরাহ করা হয়। আমাদের ঠিকানা thirty three by eight Lakshmi Narayan colony, Halisahar, post office Hajinagar, West Bengal seven four three one three five.